এখানে আমরা বেশ কয়েকটি গরু দেখছি, এগুলো সবই হচ্ছে খামার উপযোগী ষাঁড় গরু। আমরা একটু শুনবো। রনি, কটা আছে?
ভাই এদের আছে 15টা আজকে, বাসায় 5টা 20টা, আর চট্টগ্রামের পটিয়ার আঙ্কেলের দুজন নিচে 10টা, টোটাল আজকে এখানে 25টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা?
25টা।
25টা গরু কিনছো আজকে, মানে চট্টগ্রামের জন্য 10টা আর আর ময়মনসিংহ ভালুকার 15টা।
জি জি হ্যাঁ, আর এনাদের ভাইদের 15টা, ময়মনসিংহ ভালুকা।
এগুলো তো খামার উপযোগী ষাঁড় গরু।
হ্যাঁ, সব সাইওয়াল দেশাল,
আর ময়মনসিংহ চট্টগ্রামের জন্য মাংসের গরু, মাংস লাইফ ওয়েটের গরু।
মাংসের লাইভ ওয়েটে গরু।
তো এগুলো কেমন দামের মধ্যে আছে? সর্বোচ্চ
সর্বোচ্চ 94 আছে। আরে এটা 94,
94,
আছে 51,
সর্বনিম্ন 51। কোনটা?
51,000। এইটা 51,000,
51,000।
2 লাখ।
আচ্ছা আচ্ছা
এইটা 51, 55, 55, 2 লাখ 55।
আচ্ছা, মানে ছোট থেকে বড়।
হ্যাঁ হ্যাঁ, মানে ওনারা ধরেন কাস্টমারের চাহিদা অনুযায়ী গরু কিনছে। খামারে তো কোরবানির সময় কাস্টমার চাহিদা অনুযায়ী লাগে।
আচ্ছা আচ্ছা, লাগে।
এদিকে 60, 65, 70।
তা আজকে কেমন দাম ছিল?
আমদানি ছিল,
আমদানি তো ছিল, দাম কেমন ছিল?
দাম মোটামুটি সহনীয় পর্যায়ে ছিল।
সহনীয় পর্যায়ে ছিল।
এখানে ছিল লাইভ ওয়েটে কারণে কিনতে পারছি 10টা।
আচ্ছা,
মঙ্গলবারে কিনছিলাম 3টা লাইভ ওয়েটে, আর আজকে কিনছি 10টা, কম ছিল বলে তো কিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারছো। ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা বলো একটু। হ্যাঁ,
01767301260।
ওকে, ধন্যবাদ।